বিখ্যাত সেই ঢাকাই পরোটা আপনাদের কাছে অনেকেরই কিন্তু খুব প্রিয়। আর এই ঢাকাই পরোটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো মাঝখানটা এরকম ছিদ্র হবে আর পুরো পরোটাটাই হবে খাস্তা এবং মুচমুচে। ঢাকাই পরোটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো লবণ আর সাদা তেল দিচ্ছি এখানে 4 চামচি মতো। তেলের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ময়াম দিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাখার পর যখন দেখবেন ময়দাটা এরকম হাতের মুঠোর মধ্যে দলা হয়ে আসছে, তখন কিন্তু ময়ামটা ঠিকঠাক হবে। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। একসঙ্গে বেশি জল দিচ্ছি না, অল্প অল্প করে জল দিচ্ছি যাতে খামিটা একেবারে নরম না হয়ে যায়। এক্ষেত্রে ময়দাটা কিন্তু একেবারে নরম করে মাখলে পরোটাগুলো কিন্তু অতটা খাস্তা মুচমুচে হবে না। এখানে আমি মাখাটা ঠিক এরকম রেখেছি। এবার মেখে রাখা ময়দাটা একটা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখছি। অবশ্য কাপড়টা কিন্তু পুরোপুরি শুকনো। এইভাবে আমি 10 থেকে 20 মিনিট মতো ঢেকে রাখার পর আবারও খুলে নিলাম আর হাত দিয়ে আবারও কিছুক্ষণ ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। এর থেকে এবার আমি লেচি বের করে নেব। আর ঢাকাই পরোটার ক্ষেত্রে লেচিগুলো একটু বড় বড়ই রাখতে হয়, কেননা পরোটাগুলো কিন্তু বেশ বড় বড় হয় এবং মোটা মোটা। সবকটা লেচি বার করে হাত দিয়ে আমি গোল করে নিয়েছি। এইবার আমি একটা চাকি নিয়ে নিয়েছি লেচিগুলো বেলার জন্য। সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম আর এবার লেচিগুলো আমি এক এক করে বেলে নিচ্ছি। এখানে খুব একটা গোল না হলেও কিন্তু অসুবিধা হবে না, একটু টেরা বেঁকা হলেও কোনো ব্যাপার নেই। এক্ষেত্রে লেচিগুলো একটু মোটা করে বেলে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে ভালো করে সারা গায়ে মাখিয়ে দিচ্ছি। এরপর 1 চামচি শুকনো ময়দা নিয়েছি, তেলের উপর দিয়ে ময়দাটা ছড়িয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে লেচির সারা গায়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর একটা ছুরি দিয়ে এইভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি আর ঠিক গা ঘেঁষে এইভাবে আমি একটুখানি করে গুটিয়ে নিচ্ছি। খুবই টাইট করতে হবে, তাই কিন্তু একেবারে যাতে কোনো জায়গায় ফাঁক না থাকে তার জন্য কিন্তু খুব টাইট করে আমি এইভাবে রোল করে নিচ্ছি।
আর এই জায়গাটায় জয়েন্টের জায়গা, তাই জন্য সামান্য একটু জল ব্রাশ করে মুখটা আমি ভালো করে জুড়ে নিয়েছি। পিছন দিক থেকে কিছুটা বাদ দিয়ে দিলাম, আর যে মুখটা ছিল সে মুখটা আমি এইভাবে আঙুল দিয়ে চেপে দিচ্ছি। আর যে সাইডটা কেটেছিলাম সেই সাইডটা তেলে ভালো করে এভাবে চুবিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটা উবুর করে দিলাম। যে সাইডটা কাটবো সেটা ওপর দিক করে রাখতে হবে। বাকি আর একটা লেচু আমি একইভাবে বেলে আবার রোল করে নিচ্ছি। এইভাবে চাটুটা ঘুরিয়ে ঘুরিয়ে রোল করলে কিন্তু খুব ভালো সুবিধা হবে, এতে তাড়াতাড়ি করে কিন্তু রোলগুলো হয়ে যাবে। একইভাবে পিছন সাইডটা আমি বাদ দিয়ে দিচ্ছি আর মুখটাও কিন্তু ভালো করে বন্ধ করে দিচ্ছি। এবার আবারও পিছনটা তেলের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখুন মুখটা কিন্তু ওপর দিকে রেখে দিলাম। এইভাবে সব কটা লেচি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর কিছুক্ষণ এইভাবে রেস্টে রাখবো যাতে মাখানো তেলটা ভিতরে ভালো করে ঢুকে যায়। এবার যে মুখটা কেটে বাদ দিয়েছিলাম সেই মুখটার মধ্যে কেড়ে আঙুল দিয়ে এইভাবে ভালো করে একটু ছিদ্র করে দিচ্ছি। দেখুন কতটা ছিদ্র করে দিয়েছি। এবার আমি লেচিটা এইভাবে রেখে হাতের তালুর সাহায্যে এরকমভাবে চেপটে দিলাম। এবারে হালকা হালকা করে বেলনি দিয়ে বেলে নিচ্ছি। এখানে একটা ছোট্ট জিনিস ফলো করতে হবে, যে ছিদ্রটা করেছিলাম সেটা যেন ঠিক মাঝ বরাবর থাকে। একটু সাইড হয়ে গেলে কিন্তু যে ছিদ্রটা ভাজার সময় বেরোবে সেটা কিন্তু সাইডে বেরোবে, তাহলে তাই ছিদ্রটা মাঝ বরাবর রাখার চেষ্টা করবেন। কড়াইতে কিছুটা তেল গরম করে এবার একে একে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আগে একসঙ্গে বেলে নিয়ে পরে ভাজতে কিন্তু হবে না, একটা একটা করে বেলতে হবে আর একটা একটা করে ভেজে রাখতে হবে। কিছুক্ষণ বেলার পর রাখলে কিন্তু পরোটাগুলো এরকম নাও ফুলতে পারে। আমি কিন্তু বেলে পর সঙ্গে সঙ্গে গরম তেলে দিয়ে দিয়েছি, আর তার জন্য দেখুন পরোটাগুলো কি সুন্দর ফুলে উঠছে। আর পরোটাগুলো তেলে দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু এইভাবে হাতায় করে করে ঠিক মাঝখানটায় যেখানটায় ছিদ্রটা ছিল সেইখানে আমি তেল ঢেলে দিচ্ছি। এর ফলে এই পরোটা যে ছিদ্রটা করা হয়েছিল সেই ছিদ্রটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠবে ভাজার পর। দেখুন কি সুন্দর ছিদ্রটা কিন্তু অনেকটাই প্রায় গর্ত হয়ে গেছে। ঢাকাই পরোটার এই যে ছিদ্রটা আছে এর মধ্যে দিয়ে তেল ঢোকার ফলেই কিন্তু পরোটাগুলো অতটা খাস্তা হয়, কেননা পরোটার ভেতরটা কিন্তু তেল প্রবেশ করে পুরো ভিতরটা খাস্তা মুচমুচে করে তোলে। আর সেই জন্যেই কিন্তু বারবার এইভাবে হাতায় করে তেল নিয়ে নিয়ে ঠিক পরোটার মাঝ বরাবর এইভাবে ঢেলে দিতে হবে। পরোটাটার উল্টো পিঠটা ভালো করে ভেজে নিচ্ছি।
পুরো পরোটাটা ভাজা হয়ে গেছে দু পিটি লাল করে। এরপর ভালো করে তেল ঝরিয়ে নিয়ে পরোটাটা আমি থালায় তুলে রাখছি। বাকি পরোটাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। সব পরোটাগুলো আমার এক একে কিন্তু এইভাবে ভাজা হয়ে গেছে। তবে তোলার সময় ভালো করে একটু তেল ঝরিয়ে নেবেন, কেননা অনেকটা কিন্তু তেল এর ভিতরে ঢুকে থাকে। সব পরোটাগুলো আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। পরোটাগুলি প্রত্যেকটাই কিন্তু ফুলকো এবং খাস্তা হয়েছে। আর এই পরোটাগুলো সহজে কিন্তু নরম হয় না, প্রায় 1 ঘন্টা মতো কিন্তু এইভাবে খাস্তাই থাকবে। তাহলে কলিনের রান্নাঘরের আজকে এই রেসিপিটি পছন্দ হলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এখানে আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে।